শুভ সকাল বন্ধুরা। আজকে সকাল সকাল উঠে পড়েছি। সকাল সকাল আমি উঠি, কিন্তু স্কুল না থাকলে একটুখানি দেরি করেই উঠি। তো মাসুমের বাবা ওই দেখো নিজে নিজেই চা বানিয়ে খাচ্ছে, আমি উঠলাম মাত্র।
আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো কালকে এই ঘরে আমি বিছানাপত্র সব গুছিয়েছিলাম আর আলনার জামা কাপড় সব গুছিয়েছিলাম, বাট সকাল হতে হতেই দেখো কি অবস্থা, আবার অগোছালো হয়ে পড়ে আছে। তো যেহেতু ঠান্ডার দিন, আর ঠান্ডার দিনে জামা কাপড়টা বেশি লাগে, তো যার যখন যেটা লাগে সেটা খোঁজার জন্য ভেতর থেকে টেনে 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 বের করা হয়, যার জন্য এই অবস্থা হয়ে গিয়েছে। তো একটু পরে এগুলো গোছাবো, আগে যাই ওইদিকে খড়ি ইয়ের কাজ আছে, খড়ির কাজ করব, আর তারপরে হচ্ছে শাক তুলবো। আজকে হচ্ছে লাউ শাক খাওয়া হবে, মাসুমের বাবা বলছে যে লাউ শাক খাবে, তো লাউ শাক তুলবো। আর শিমের জাঙিটা আজকে ভেঙে দেবে, তো যেগুলো শিম গাছে আছে সেগুলো ছিঁড়ে এনে রেখে দেই, সে আজকে খাই আর কালকে খাই, থাকলে খাওয়া যাবে। তো আজকে ভাবছি যে গাছের লাউ শাক, গাছের লঙ্কা, তারপরে গাছের বেগুন সব কিছু দিয়ে একটা সবজি রান্না করব। কালকে মাংস খাওয়া হয়ে গিয়েছে সারা দিন, রাত্রে আবার মাও মাংস পাঠিয়ে দিয়েছে বাড়ি থেকে, তো সেগুলো খাওয়া হয়েছে। তো মাছ মাংস অনেক খাওয়া হলো, তাই ভাবছি আজকে একটুখানি সবজি ভাত করবো আর কি। মাসুমের বাবাও তাই খেতে চাচ্ছে, শাক ভাত বিশেষ করে, কারণ ওর মানে প্রবলেম হচ্ছে মাংস খেয়ে খেয়ে। ও যদিও বা বেশি খায়নি, অল্পই খায়, তারপরেও কেন জানি না আসলে ওর মাংস খাওয়ার জন্য প্রবলেমটা হয়নি, ভুল বললাম। ওর আসলে প্রবলেমটা অন্য কারণে হচ্ছিলো, ওর মেডিসিনের পাওয়ারটা বেশি হয়ে যাচ্ছে। তো এগুলো অনেক কি বলবো আর, মেডিসিনের বিষয়টা অনেক কমপ্লিকেটেড হয়ে গিয়েছে। সেদিন ও ডাক্তার দেখাতে গিয়েছিলো, বা ডাক্তারবাবু কোনো ওষুধ লেখেনি, কারণ ওর হচ্ছে শিলিগুড়ি যে গিয়ে রিপোর্ট দেখাতে হবে। ওই ব্যাঙ্গালোরের ডাক্তার যে টেস্ট এখানে করতে বলেছে, লিখে দিয়েছে প্রেসক্রিপশনে যে ডাক্তারবাবুকে দেখানোর আগে আপনি হচ্ছে হ্যাঁ এই টেস্টগুলো করিয়ে নিয়ে যাবেন। তো সকালবেলা উঠে গিয়েছে কোচবিহারে, কোচবিহারের ল্যাবে দেখিয়েছে যে এগুলো টেস্ট আমাকে করতে হবে। কোচবিহারের কোনো ল্যাবের অ্যাসিস্ট্যান্টরা যারা হচ্ছে স্যাম্পল কালেক্ট করে, কেউ বুঝতে পারেনি যে ওটা কী টেস্ট লিখেছে, যার জন্য টেস্টটা আরও করতেই পারেনি। তো ডাক্তারবাবুকে এমনি গিয়ে দেখিয়েছে, তারপর ডাক্তারবাবু হচ্ছে বলেছে টেস্টগুলো করেননি কেন, তো বলেছে প্রবলেমটা। পরে ডাক্তারবাবু টেস্টগুলো আরও ভালো করে লিখে দিয়েছে যাতে এখানকার লোকাল হচ্ছে লোকেরা বুঝতে পারে। তো এখন বলেছে যে টেস্টগুলো করিয়ে আপনি শিলিগুড়িতে আসবেন এক সপ্তাহ বাদে। তো যাই হোক, এত কিছু হয়ে গিয়েছে এর মধ্যেই, মানে কি বলবো, ডাক্তার দেখিয়েও কোনো লাভ হয়নি, যার জন্য ওর প্রবলেম হচ্ছে। আবার এক সপ্তাহ বাদে যেতে বলেছে, কারণটা হচ্ছে ওই যে ওষুধ যেগুলো পুরনো ওষুধ সেগুলো শেষ হয়ে গিয়েছিলো ওর, তো সেগুলো কিনে, মানে যেহেতু ডাক্তার দেখাবে তাই জন্য ওষুধ তিন চার দিন আগে শেষ হয়ে গিয়েছিলো, তো আর ওষুধ কিনে নি যে তিন চার দিনের মধ্যে তো ডাক্তারবাবুকে দেখাবোই, তো তখনই ওষুধ কিনে খাবো, না হলে একটা একটা পাতা কিনতে হয় গোটা গোটা, কেটে বিক্রি করে না, তো আর কিনতে একটা করে পাতা কিনলে অনেক দাম পড়ে যায়। তো ভাবছে ডাক্তারবাবু যেহেতু ওষুধ চেঞ্জ করে দেবে, না হলে ওগুলো ওয়েস্ট হয়ে যাবে ওষুধগুলো, এক্সট্রা ওষুধগুলো, যার জন্য আরও কেনেনি। তো তিন চার দিন ওষুধ না খেয়ে ডাক্তারবাবুর কাছে গিয়েছে। এখন ডাক্তারবাবু আবার বলেছে সাত দিন ওষুধ খাওয়ার পর টেস্ট করতে হবে, তারপর উনি ওষুধ অ্যাডজাস্টমেন্ট করবে। মানে অনেক প্রবলেমের বিষয় হয়ে গিয়েছে, মানে শিলিগুড়ি না যাওয়ার জন্য এখানে দেখানো হলো, কিন্তু শিলিগুড়ি যেতেই হবে। উনি হচ্ছে শিলিগুড়ির ডাক্তার, শিলিগুড়ির যে হচ্ছে নিউটিয়া হসপিটাল আছে ওখানে উনি বসেন, ওখানেই যেতে বলেছে। তো এই হলো খবর সবর আমাদের শরীর স্বাস্থ্যের। আর কি, একটা কমলা লেবু খাই, কালকে মাসুমের বাবা নিয়ে এসেছে এগুলো, কয়েকটা আটটা, হ্যাঁ আটটা নিয়ে এসেছিলো, চারটে খাওয়া হয়ে গিয়েছে। মাসুমকে আর কি স্কুলে টিফিন দেওয়ার জন্য তো ভাবছিলাম একটা কেক দিব আর একটা ফল দিব, তো স্কুল তো আজকে নেই, চলো তাহলে কাজে লেগে পড়ি।
তো চলো শিমগুলো ছিঁড়ে এনে আমি ঘরে রেখে দিয়েছি, আর এই যে লাউ শাকটাও তুলে নিয়ে আসলাম। তো লাউ শাকটা একবারে বেছেই নিব, এই লাউ শাক বাছতে অনেকক্ষণ সময় লাগে। তো প্লাসটা এখানে রাখা আছে, কারণ ওই যে প্লাস দিয়ে কালকে টিনটা বাইরে বের করে আগুন তাপানো হয়েছিল, এত ঠান্ডা টিনটা আগুন জ্বালানোর জন্য গরম হয়ে গেছিলো, তাই প্লাসটা দিয়ে ধরে মাসুমের বাবা উঠানে নিয়ে এসে একটুখানি আগুন তাপিয়েছিলাম। তো এই দেখো কি সুন্দর একদম তরতাজা গাছের লাউ শাক। আর এই জায়গাতেই ছিল হচ্ছে শিম গাছটা। তো শিম গাছটা আজকে তুলে ফেলা হয়েছে, কারণ শিমটা এত একটা ভালো জাতের ছিল না, সেটা এক নম্বর কারণ। দু নম্বর কারণ হচ্ছে এখানে ছায়ার জন্য না হচ্ছিলই না, তাই জন্য এখান থেকে পরিষ্কার করে ফেলা হচ্ছে আর কি জায়গাগুলো।
আজকে দেখো রোদ উঠে গিয়েছে, আর হচ্ছে শিমের জাংটাও ভেঙে দেওয়া হয়েছে আজকে। তো আউ, ধাক্কা লেগে গেছে মোবাইলের সঙ্গে দরজার। তো শিম আমি ছিঁড়ে নিয়ে এসেছি, এই যে বেশ অনেকগুলোই হয়েছে। তো এগুলো যদি শিম না খাওয়া হয়, বীজগুলো আলু দিয়ে ভাজা করলে ভালো লাগে, তো বীজগুলো বের করে নেব গাছ থেকে। এই যে বেগুন ছিঁড়ে নিয়ে এসেছি, শাক এনেছি, তোমরা দেখলে শাকটা আমি বেছেও নিয়েছি রোদে বসে অনেকক্ষণ ধরে। এই দেখো শাকটা বেছে এখানে রেখে দিয়েছি, এখন ধুয়ে রান্না করলেই হয়ে যাবে। আর একটা জিনিস এনেছি দেখো, হচ্ছে সেটা একবারেই গাছের লঙ্কা, তারপরে এনেছি ধনে পাতা। দেখো এত বড় বড় হয়েছে আমাদের ধনে পাতা গাছ, আরও কয়েকটা লাগবে, এইটুকু দিয়ে তো আর হবে না।
ওইখানে রোদের মধ্যে বসেই আমি কিন্তু মানে শাক বেছেছিলাম আর কি, লাউ শাকের ডগাগুলো বেছে নিয়েছিলাম। তো এখন আমি এই যে টুলটা নিয়ে আসছি, কারণ টুলটা মাসুমের বাবার দরকার, তো যার জন্য নিয়ে আসলাম। অর্ধেক বাসন মেজেছিলাম আর অর্ধেক বাসন মাজাই হয়নি, তো এখন বাকি অর্ধেক বাসনগুলো আমি মেজে নেব। আসলে এগুলোতে কিছু না কিছু সবজি টবজি ছিল, তাই এখন মেজে নিচ্ছি।
তো বন্ধুরা একবারে বাসন কোসন মেজে শাক ধুয়ে নিয়েছি, সব কাজ শেষ করে পানি তুলে নিয়েছি, জামা কাপড় তুলে দিলাম, সব কিছু করে নিজে গোসলও করে নিলাম। তাহলে রান্না করতে করতে গোসল করতে পরে লেট হয়ে যায় আর ঠান্ডাও পড়ে যায়। তো চুলে শ্যাম্পু করলাম। তো চলো এখন হচ্ছে আমি গায়ে একটুখানি ক্রিম ট্রিম মেখে নিয়ে সোজা রান্নাঘরে চলে যাব। টাটকা টাটকা লাউ শাক রান্না করব আর ভাত, গরম গরম ভাত। তো আজকে একটুখানি ইচ্ছে করে লেট করে ভাতটা বসাচ্ছি, ভাতটা এতক্ষণ বসিয়ে দেওয়া লাগতো। তো একটা সবজি ভাত তো তাড়াতাড়ি হয়ে যাবে, গরম গরম যাতে খাওয়া যায় সেই জন্য একটু লেট করেই বসাচ্ছি। ভাত বসিয়ে দিয়ে গোসল করা যেত, কোনো ব্যাপার না, ভাত হতো না। তো হাতগুলো পুরো আজকে ঘষলাম, পুরো ফেটে কি অবস্থা হয়ে গিয়েছে হাতের আঙুলগুলো, পা পায়ের গোড়াটোড়া সব ফেটে একদম চৌচির। তো ঘষলাম, এখন একটুখানি লোশন লাগাই। চলো, যে লোশনটা আমরা লাগাই সেটা শেষ হয়ে গিয়েছে। তো মাসুমের বাবা এই যে এই ভেসলিনের লোশনটা নিয়ে এসেছে। তো এটা এত একটা ভালো না, গন্ধটাও আমার ভালো লাগে না বাচ্চাদের গায়ের মতো, এটাই লাগিয়ে নিই।
ভাতটা বসিয়ে দিলাম। ভাত বসিয়ে দিয়ে আমি এই যে টেবিলটা একটুখানি মুছে নিচ্ছি, মানে এটা আর কি অভ্যাস যে একটুখানি মুছে নেবই টেবিলটা। যেদিন মুছবো তো বারবার, যেদিন মুছবো না মানে যেদিন এইসব করার আর কি মুড থাকবে না সেদিন আর মোছামুছির কোনো বালাই নেই, ওর মধ্যেই রান্না করে খেয়ে নিতে পারলেই বাঁচি আর কি, এরকমই হয়ে যায়। তো প্রত্যেক দিন তো আর শরীর একরকম থাকে না, কোনো দিন ইচ্ছে করে বেশি করে কাজ করতে, কোনো দিন করে না। তো সকালে একবার মুছলাম, আবার মুছলাম। এখন এই যে বাটি টাটি নিয়ে আসছি, পানি নিচ্ছি, এই যে এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নেব এই যে সবজিটা রান্না করার জন্য। তো বন্ধুরা সবজিটা গরম গরম খেয়েছিলাম, এত টেস্ট লেগেছিলো খেতে, কিন্তু পরে যখন ভাত খেলাম সেটা খেতে একটুখানি লেট হয়ে গেছিলো, তো তখন একটু টক টক লাগছিল। লাউ শাক মনে হয় ঠান্ডা হয়ে গেলে আবার গরম করেছিলাম তো মনে হয় টক হয়ে যায়, সাথে সাথেই গরম গরমই খেয়ে নেওয়া ভালো। তো যাই হোক, গরম গরম খাওয়া হয়নি, কারণ মাসুমের বাবা হচ্ছে বাড়িতে ছিল না, তো ও আসতে আসতে ঠান্ডা হয়ে গেছিলো। পরে আর একটু গরম করলাম, বাট সেরকম টেস্ট পেলাম না যেটা রান্না করার সময় পেয়েছিলাম। তো যাই হোক, এখানে আমি এই যে দেখো ধনে পাতা নিয়ে এসেছি, তারপরে গাছের লঙ্কা এই যে চিড়েও নিয়েছি কয়েকটা, তারপরে এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে গাছের বেগুন কেটে নিয়েছি, তারপর এখানে গাছ থেকে পেড়ে আনা টাটকা লাউ শাকও বেছে নিয়েছি। তো প্রথমে এখানে একটুখানি রসুন আর তেল দিয়ে দিয়েছি ফোড়নের জন্য, তারপর এখানে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। রসুনটা একটু ভাজা ভাজা হয়েছে অল্প, এখনকার রসুনগুলো যেহেতু পুরনো তো একটুখানি সেদ্ধ হতে সময় লাগে, আর কাঁচা লঙ্কা পেঁয়াজ তো আর মানে কি বলবো পুড়ে যেতে একদমই সময় লাগে না, তাই জন্য একটু পরেই দিলাম। এখন এই যে শাকটাকে আমি দিয়ে দেবো, দিয়ে দিয়ে নুন হলুদ জিরে এইসব দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে একটুখানি ঢেকে দেবো।
তো বন্ধুরা ধনে পাতা কম হবে মনে হলো, আর একটু নিয়ে আসলাম, এনে ধুয়ে এখানে কেটে রাখলাম। লাস্টে এটা দিয়ে নামাবো শাকটা। আর এই দেখো এক কড়াই শাক দিয়েছিলাম, কমে কতটুকু হয়ে গেছে, একটু পরে আরও কমে যাবে, ভালো করে সেদ্ধ হলে আরও কমে যাবে। আমার একদম সব চাইতে প্রিয় শাক হচ্ছে লাউ শাক। লাউ শাক আর লাফা শাক, এই দুটো শাকই আমার ভীষণই প্রিয়। তো এই যে মোটামুটি হয়ে গিয়েছে, এখন ধনে পাতাটা দেওয়া যায়, কারণ ধনে পাতাটা সেদ্ধ হবে একটু। ধনে পাতা দিয়ে কিছুক্ষণ হবে, তারপর সুন্দর করে নামিয়ে নেব। তো চলো টেস্ট করে দেখা যাক লবণ হয়েছে কিনা। হয়েছে, সব কিছু ঠিক আছে, আর একটু সেদ্ধ হবে।
তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেল, আর আমি এই যে এখানে এসে বসে আছি। আর এই যে এতগুলো জামা কাপড় আজকেও ধুয়েছি, জামা কাপড় ধোয়া পিছু ছাড়ছে না। তো একটু রোদে বসলাম, চুলটা একটুখানি শুকাই রোদ্রে বসে বসে। আর মাসুমের বাবা হচ্ছে চুল কাটতে গেছে, এখনও নেই, আসবে তারপরে তো খাওয়া দাওয়া হবে নাকি, এখনও পর্যন্ত আসলো না। তো আসুক, দেড়টা পার হয়ে গেল, বসে থাকি।
বেশ কিছুক্ষণ পর মাসুমের বাবা আসলো, এসে গোসল করলো। তা আমি এখন এখানে ভাত নিয়ে আসছি। প্রথমে এই যে পানি রেখে গেলাম আর কি, গরম পানি। তো মাসুমের বাবা ওইদিকে হচ্ছে গায়ে লোশন মাখছে আর আমরা কথা বলা বলি করছি। তারপর ভাত নিয়ে আসলাম। মাসুম বাড়িতে নেই বন্ধুরা, আজকে সকালবেলা উঠেই মাসুম চলে গিয়েছে ওর নানু বাড়িতে, একদম বিকালবেলা এসেছে আর কি। তো ও হচ্ছে মানে বোন এসেছিলো সকালে, তো বোন এসে ওকে নিয়ে গিয়েছিল। তো যাই হোক, ভাত টাত খেয়ে নিলাম। খেতে খেতে বিকেলই হয়ে গেল। একটু পরেই মাসুমের বাবা বলছে যে একটুখানি চা করো, মানে ভাত খাওয়াটা ভালো হলো না আর কি। এত কষ্ট করে রান্না বান্না করলাম, এতক্ষণ ধরে সকাল থেকে রান্নার প্রিপারেশান নিচ্ছিলাম, মানে ভালো মতন একটু খাবো বলে, কিন্তু আর ভালো মতন খাওয়াই হলো না। তো চা বানিয়ে নিলাম, এই যে এখানে চা হয়েও গেল। মাসুমের বাবাকেও দিয়ে আসবো আর আমিও একটুখানি চা খাবো। তো এই যে চা নিয়ে যাচ্ছি, চায়ের কালারটা কিন্তু দারুণ হয়েছে বলো, একদম মানে কি বলবো দারুণ হয়েছে, খেতেও খুব ভালো হয়েছিল চাটা, নিঃসন্দেহে দেখেই বোঝা যাচ্ছে। তো চলো আগে ওকে দিয়ে আসি, তারপরে আমি একটুখানি চিড়ে ভাজা দিয়ে চা খাবো। এখনও রোদই আছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, তুমি বলে দুই দিন চিনি দিয়ে খাবা। তোমার সুগার বে কত জানি বিরানব্বই। আজকে টেস্ট করবে? আজকে টেস্ট করবে সুগারটা? কে
বেশি সুগার টেস্ট করা বলে যায় না রে।
যায় না কেন?
কি জানি
সমস্যা হলে তো করতে লাগবে না।
না, ওই যে বারবার সুচ ফুটানো শরীরে বলে ঠিক না। ঠিক আছে, বসো।
রোদ থাকলেও হাওয়া দিয়েছে আর ঠান্ডা লাগছে কিন্তু প্রচুর। আমি দেখো সোয়েটার তারপর ওড়না দিয়ে কান পুরো ঢেকে নিয়েছি, ভীষণই ঠান্ডা লাগছে এই হাওয়ার জন্য। তো আমি এখানে একটু চিড়ে আর একটুখানি চা খাবো। মাসুমের বাবা ওইদিকে আগুন জ্বালিয়ে আগুন তাপাচ্ছে। তো চলো আমি চাটা খেয়ে নেই। চা খেয়ে একটুখানি বিছানায় গিয়ে শুয়েছি, এর মধ্যে মাসুম বাবুও চলে এসেছে। তো এসেও বলছে ম্যাগি খাবে, তো আমি ওর জন্য একটুখানি ম্যাগি বানাবো। এই যে এখানে ম্যাগি দিয়ে দিয়েছি দু প্যাকেট,
দু প্যাকেট ম্যাগি, ম্যাগি লাগে এখন মাসুম, <laughs> মানে দু প্যাকেট একবারেই খেয়ে নেয়। এক প্যাকেট দিলে বলে মা এইটুকু আমার না খিদেই মিটলো না। তো এই যে এখন ম্যাগিটা রান্না করে মাসুমকে আমি দিয়ে দেবো। এই যে দেখো বিছানার তলে মোবাইল দেখছে, ব্ল্যাঙ্কেটের তলে সরি। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। ম্যাগি খেতে খেতে তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে যেও। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাইকে আসসালামু আলাইকুম। আর মাসুম দেখো ম্যাগি পেয়ে কত খুশি, একদম চেটেপুটে ম্যাগি খেয়ে নেয়। বাচ্চাটা এরকমই, ম্যাগি যে কেন এত পছন্দ করে সেটাই বুঝতে পারি না। তো চলো মাসুম খেয়ে নিক, আমিও আসছি, টাটা।